আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল খেলোয়াড়দের নিলাম গত মাসে সম্পন্ন হলেও ফ্র্যাঞ্চাইজিগুলো এখনও তাদের স্কোয়াড শক্তিশালী করতে বিদেশি তারকাদেরকে যুক্ত করছে। সেই প্রক্রিয়ায় অংশ হিসেবে এবার ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে সরাসরি চুক্তির মাধ্যমে দলে টেনে নিয়েছে সিলেট টাইটান্স। আজ শনিবার 13 ডিসেম্বর সিলেট টাইটান্স তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে মঈন আলীকে যুক্ত করার বিষয়টি নিশ্চিত করেছেন। মঈন আলী বিপিএল এর সর্বশেষ আসরে অংশ নেননি। এর আগে তিনি কুমিল্লা ভিক্টোরিয়ার হয়ে 2024 সিজন পর্যন্ত খেলেছিলেন। এক মৌসুমে বিরতি শেষে এই অভিজ্ঞ ইংলিশ ক্রিকেটার আরও বাংলাদেশের শীর্ষ ঘরোয়া টি-20 লিগ টুর্নামেন্টে অব্যাহত করেছেন। 2013 সালে দুর্দান্ত রাজশাহীর হয়ে বিপিএল অভিষেক হয়েছিল মঈন আলীর। এরপর বেশ দীর্ঘ সময় তাকে এই লিগে দেখা যায়নি। 2022 সালে কুমিল্লা ভিক্টোরিয়ার হয়ে বিপিএলে আসার পর তিনি টানা 3 বছর এই ফ্র্যাঞ্চাইজি প্রতিনিধিত্ব করেছেন। বিপিএলে দুটি দলের হয়ে খেলা মঈন আলী মোট 22টি ম্যাচে 414 রান সংরক্ষণ করেছেন, যার মধ্যে দুটি শতাধিকও রয়েছে। এছাড়া বল হাতে তিনি 22টি উইকেট নিয়েছেন। বর্তমানে মঈন আলী সংযুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল টি-20 লিগে গাউস জায়ান্টসের হয়ে খেলছেন। সেই টুর্নামেন্টে আগামী 4 জানুয়ারি পর্যন্ত চলমান থাকবে। ফলে যদি গায়ালস জায়ান্ট ফাইনাল পর্যন্ত পৌঁছায়, তবে মঈন আলীকে বিপিএল এর শুরুর দিকে কিছু ম্যাচ সিলেট টাইটান্সের হয়ে মাঠে নামতে দেখা যেতে পারে না।